নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কুম্ভ রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আলোচনা, আপনারা 8 থেকে 9 মিনিট এই ভিডিওটার উপর অবশ্যই ফোকাস রাখবেন। আপনি কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশির শনি সাড়ে সাতির তৃতীয় চরণে কি ঘটতে চলেছে আমি এক্সপ্লেন করতে চলেছি। শনিদেব কুম্ভ রাশিকে কি রেজাল্ট দিতে চলেছে, কারণ অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে যে কৌশিকদা কুম্ভ রাশির উপর যদি আপনারা ভিডিও দিতেন খুব ভালো হতো, আমরা খুব উপকৃত হতাম। তাই আজকের এই আলোচনাটা সম্পূর্ণ কুম্ভ রাশি। কুম্ভ রাশি দেখুন, আমি প্রথমেই বলি কুম্ভ রাশি জুডিয়াকের একাদশতম রাশি, অর্থাৎ কালপুরুষ যে রয়েছে তার একাদশ রাশি হচ্ছে কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির যে শনি সাড়ে সাতি পাস করছে, অনেকেই বলবেন যে কৌশিকদা সাড়ে সাতি শুধু কি নেগেটিভ? না, আমি বারবার বলি সাড়ে সাতি মানে সবটাই যে নেগেটিভ তা না। আমি অনেককে দেখেছি এই সাড়ে সাতিতে কুম্ভ রাশি অনেক উন্নতি কিন্তু করেছে, কিন্তু মেন বিষয় দেখা দরকার যে শনি আপনার কোনভাবে অবস্থান করছে, শনি কোন নক্ষত্রে আসীন রয়েছে, শনি আপনার তুঙ্গ রয়েছে কি বা মিত্র রাশিতে অবস্থান করছে, এই জায়গাগুলো দেখা দরকার। এবং শনি কি করে? কর্মের কারক গ্রহ, অর্থাৎ আপনার কর্মের উপর ফল দেয় হচ্ছে শনি। শনিদেব যদি আপনার উপর প্রসন্ন হয় কি না, এই সাড়ে সাতিতে আপনাকে ভিখারি থেকে রাজা করতে পারে, আবার রাজা থেকে ভিখারিও কিন্তু করে দেয় এই শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশি এই যে তৃতীয় চরণ চলছে, এই তৃতীয় চরণে অনেক পজিটিভ বার্তাগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। এই যে বিগত 5 বছর বেশ কিছু আপনার প্রতিবন্ধকতাগুলো আসছিল, এই 2.5টা বছর আপনাকে কিন্তু এই মানে যাওয়ার আগে যে সাড়ে সাতি না, সাড়ে সাতির যে পিক স্টেজটা হয়, এটাতে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দেয়। অর্থাৎ যাওয়ার আগে সাড়ে সাতি মানুষকে কিন্তু অনেক কিছু বেনিফিট কিন্তু দিয়ে যায়। কুম্ভ রাশিকে কোন কোন দিক থেকে বেনিফিট দিতে পারে দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনার রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আমি একটি কথা বলি, আপনারা কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ নিন, অর্থাৎ একটু মিষ্টি মধুর কথা বলুন, এমন কোনো কথা বলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হতে পারে। এই জায়গাটাতে আপনাদেরকে আগে প্রথম নজর দিতে হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে কুম্ভ রাশির এই সময় ইনকাম বাড়বে, কারণ জুডিয়াকের একাদশ রাশি, এই সময় কুম্ভ রাশির ইনকাম বাড়বে। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করবেন, যে কোনো RD, FD, share market, stock market, কোনো প্রপার্টি, যে কোনো সেক্টরে আপনি এই সময় কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। এবং দ্বিতীয়ভাবে রয়েছে পরিবারের জায়গা। দেখুন, আমি বলবো যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হতে চলেছে। কুম্ভ রাশির এই শনি সাড়ে সাতিতে আপনাদের এই সময়টা, অর্থাৎ এই যে 2.5টা বছর রয়েছে, বিশেষ করে যারা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছে, ট্রাভেল ট্যুরিজম, এক্সপোর্ট ইম্পোর্ট, এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি কিন্তু অতি বিশেষ শুভ ফল কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশি। অর্থাৎ এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। এবং যারা ফরেন যেতে চাইছেন বা ফরেনে গিয়ে একদম আপনি স্থায়ী ওখানে কোনো কাজ করতে চাইছেন, সেই অপরচুনিটিগুলো কিন্তু আপনাকে দিবে এই সাড়ে সাতিতে। এই 2.5 বছরে কিন্তু আপনাকে এই অপরচুনিটি, ফরেনে গিয়ে আপনি স্টেবল হতে চাইছেন, সেখানে কিন্তু আপনার এই অপরচুনিটিগুলো কিন্তু বাড়বে। এবং এর সাথে সাথে আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার এই সময় কিন্তু আমি বলবো এমএনসি কোম্পানিতে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন, চাকরি হওয়ার প্রবল সুযোগগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। আবারও বলি, এমএনসি কোম্পানিতে পদোন্নতি হতে পারে, নতুন জব আপনি পেতে পারেন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে এই সময়টা আপনাদের ক্ষেত্রে এই 2.5টা বছর কিনা, এই যে সাড়ে সাতি যাওয়ার আগে আপনাকে কিন্তু অনেক কিছু, সাড়ে সাতি কি বেসিক্যালি কি মানুষকে শেখায়, মানুষকে কিন্তু শিক্ষা দেয়, এই শিক্ষা থেকে কিন্তু মানুষ কিন্তু সঠিক লাইন বেছে কিন্তু নেয়। এই সময় আমি বলবো আপনাদের কোনো প্রপার্টির যোগ কিন্তু রয়েছে, কুম্ভ রাশির কোনো প্রপার্টির যোগ কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। পাশাপাশি কুম্ভ রাশির বিশেষ করে সরকারি চাকরি, যদিও আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার, শনি যদি ভালো থাকে অবশ্যই সরকারি চাকরি দিবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন কি না, আগামী 2.5 বছর আমি বলবো আপনাদের ক্ষেত্রে সরকারি চাকরির বড় সুযোগ কিন্তু আসবে। বা প্রমোশনটা আটকে ছিল, ট্রান্সফার আটকে ছিল, এই সময় আপনাদের প্রমোশন এবং ট্রান্সফার কিন্তু হবে। কুম্ভ রাশি লিখে রাখুন, কুম্ভ রাশির সরকারি জব কনফার্ম হওয়ার যোগ রয়েছে, যদি আপনারও ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সরকারি চাকরির যোগটাও কিন্তু থাকা কিন্তু দরকার। এবার আছে কুম্ভ রাশির আপনাদের শনি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে তৃতীয় চতুর্থ ভাবকে দেখছে। বিশেষ করে আমি বলবো এই সময়টা আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে সমস্যা বা আপনার মায়ের সাথে কিছু মত পার্থক্য তৈরি আপনার কিন্তু হতে পারে। তবে কোনো বাহন, কোনো সম্পত্তি, কোনো বাড়ি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি আরেকটি জায়গা বলবো, এই সময় আপনাদের বিশেষ করে খাওয়া দাওয়ার দিকটা অবশ্যই নজর দিতে হবে। পেটের কিছু সমস্যা, লিভারজনিত সমস্যা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বাইরে এড়িয়ে চলতে হবে। এই সময়টা যতটা বাইরের খাবার এড়িয়ে চলবে ততোধিক ভালো। এবং যারা গবেষণা বা রিসার্চমূলক কাজগুলো করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। আমি খুবই বলবো এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ দিতে চলেছে। এবং ডিপ নলেজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনাকে বেস্ট রেজাল্ট কিন্তু দিবে। এবং আপনার সরাসরি একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ সফলতার জায়গা কিন্তু দিবে, ইনকাম সোর্স আপনাকে কিন্তু দিবে, আপনার এই সময় কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু দিবে। এবং যেহেতু দ্বাদশপতি, অর্থাৎ বিদেশের সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের আরও ভালো কিন্তু করবে। তবে শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে এবং আপনার কর্ম যদি খারাপ থাকে, এই সাড়ে সাতি আপনাকে কিন্তু অনেক সমস্যা, অনেক ঝামেলার কিন্তু তৈরি কিন্তু করতে পারে। আবারও বলছি, আগে দেখিয়ে নিন যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। কারণ আমি বারবার বলছি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই শনি সাড়ে সাতি শেষ হওয়ার আগে আগে এই সময়টাতে কিন্তু আপনাদেরকে কিন্তু দুহাত ভরে কিন্তু শনি কিন্তু দিবে। শনি এই সময় আপনাদেরকে মান, প্রতিষ্ঠা, যশ, উন্নতির সম্ভাবনা কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আপনি কুম্ভ রাশির মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। নতুন জবের অফার আপনাদের আসবে, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। এবং সর্বোপরি দেখুন, বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে সরাসরি আপনার ধনভাবকে দেখবে, শনির উপর দৃষ্টি পড়ছে বৃহস্পতির, অতীব শুভ এই সময় কুম্ভ রাশির, অর্থাৎ আপনাদের ডবল ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এই সময় আপনাদের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি আপনাদের নিশ্চিত রূপে হবে। এবং আপনাদের অবিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহের একটা গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং বিজনেস ক্ষেত্রে আমি বলবো যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই সময়টা কিন্তু বলা যেতে পারে। এই যে 20শে অক্টোবরের পর থেকে আমি বলবো আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। এবং নতুন কোনো আপনাদের চিন্তাভাবনা আসবে আপনাদের কর্মক্ষেত্রে এবং উন্নতির যোগ কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। এই ছিল কুম্ভ রাশি কি ফল পেতে চলেছে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে লাভ পাবেন। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।